বাংলাদেশ পুলিশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার মধ্যে অন্যতম। এই সংস্থাটি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়ন্ত্রিত। বাংলাদেশ পুলিশ একটি সুসংগঠিত বাহিনী, যেখানে প্রতিটি সদস্যের একটি নির্দিষ্ট পদমর্যাদা থাকে। এই পদমর্যাদা তাদের দায়িত্ব, ক্ষমতা এবং দায়িত্বের মাত্রা নির্ধারণ করে। সাধারণত পদমর্যাদা নির্ধারিত হয় কর্মকর্তার অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দায়িত্বের ভিত্তিতে। বাংলাদেশ পুলিশের প্রধান অধিকর্তাকে বলা হয় মহাপুলিশ পরিদর্শক বা আইজিপি। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ পুলিশের সেরা দশ পদবি সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, কনস্টেবল। কনস্টেবল হলো পুলিশের সাধারণ সদস্য, যাদের মূল কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা, অভিযান পরিচালনা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা। নম্বর নয়, sub inspector. Sub inspector Bangladesh police বাহিনীর মাঠ প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ পদ, যারা আইন শৃঙ্খলা ও গুরুত্বপূর্ণ মামলা তদন্ত করে অপরাধ নিয়ন্ত্রণ ও সমাজে স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর আট, ইন্সপেক্টর। এটি পুলিশ ইন্সপেক্টর নামেও পরিচিত একটি পুলিশ পদ। ইন্সপেক্টররা থানায় দায়িত্ব পালন করেন। নম্বর সাত, সহকারী পুলিশ সুপার। অতিরিক্ত পুলিশ সুপারের চেয়ে নিম্ন পদস্থ এটি। সহকারী পুলিশ সুপার পুলিশ সুপারের অধীনে কাজ করে। নম্বর ছয়, অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশ সুপারের সহকারী হিসেবে কাজ করে অতিরিক্ত পুলিশ সুপার। অতিরিক্ত পুলিশ সুপারের কাজ হলো ইন্সপেক্টর, এসআই, সার্জেন্ট, মিনিস্ট্রিয়াল স্টাফদের এসিআর মূল্যায়ন করা এবং এএসআই ও ও নায়েকদের এসিআর প্রতি স্বাক্ষর করা। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা করা তথা অপরাধ দমন, নিবারণ এবং সংগঠিত অপরাধের সুষ্ঠু, নিবিড় ও গভীর তদন্তের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় আনা। নম্বর পাঁচ, পুলিশ সুপার। পুলিশ সুপার একজন জেলা বা মেট্রোপলিটন এলাকার পুলিশ বাহিনীর প্রধান। পুলিশ সুপার অধস্তন পুলিশ সদস্যদের কল্যাণ, প্রশিক্ষণ, ব্রিফিং, শৃঙ্খলা ও পদায়ন সহ সংশ্লিষ্ট কাজ সম্পাদন ও ও তদারকি করেন। তিনি তার অধিক্ষেত্রে সর্বসাধারণের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। নম্বর চার, ডিআইজি। ডিআইজি বা ডেপুটি ইন্সপেক্টর জেনারেল একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা। রেঞ্জ পুলিশ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি তার অধীনস্থ জেলার পুলিশ সুপারদের কাজকে নিয়মিত তদারকি করেন। প্রত্যেকটি রেঞ্জের নেতৃত্বে আছেন একজন deputy inspector general of police. নম্বর তিন, ডিজিপি। ডিজিপি হলেন ডিআইজি এর চেয়ে উচ্চপদস্থ। ডিজিপি শব্দটির পূর্ণরূপ হল director general of police. D G P সাধারণত একটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের পুলিশের প্রধান হন। ডিজিপি আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং পুলিশের কার্যক্রম তদারকির দায়িত্ব পালন করেন। নম্বর দুই, অতিরিক্ত মহাপরিদর্শক। অতিরিক্ত মহাপরিদর্শক আইজিপির পরবর্তী পদ। তিনি বিভিন্ন বিভাগে দায়িত্বে থাকেন।
ডিআইজিরা তাদের মনোনীত পুলিশ রেঞ্জের মধ্যে একাধিক পুলিশ জেলার তদারকি করেন, দক্ষ পুলিশিং কার্যক্রম নিশ্চিত করে। অতিরিক্তভাবে কিছু ডিআইজি সশস্ত্র পুলিশ, গোয়েন্দা অপরাধ শাখা বা প্রশাসনের মতো বিশেষায়িত ইউনিটের প্রধান হন, যা এই গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নেতৃত্ব এবং সমন্বয় প্রদান করে। নম্বর এক, আইজিপি বা মহাপরিদর্শক। আইজিপির পূর্ণরূপ হল ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ, যা বাংলাদেশ পুলিশের জ্যেষ্ঠতম এবং সর্বোচ্চ পদবি। তিনি বাংলাদেশ পুলিশের প্রধান ও সারা দেশে সব পুলিশ কার্যক্রমের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। আইজিপি বাংলাদেশ সরকার কর্তৃক নিযুক্ত হন। তিনি সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন করেন। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ পুলিশের সেরা দশটি পদবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথেই থাকুন।